প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন টিন, আমি সেদিন আপনাদের একটা ছাপড়ার ভিডিও দেখাইছি, আমার কবুতর ঘরগুলোর জন্য একটা ছাপড়া বানাইতেছি। এই টিনগুলার এই কাঠ এগুলো কিনা হয়েছে, এই যে এখানে কিছু কাঠ আছে। তারপরে এই যে একজনের বাচ্চা, ওর মা হয়েছিল আকাশি আর বাবা মিলি, এবং জুড়ি রয়েছে মার্শাল্লাহ একবার বোম্বাই জুটি দেখেন, অনেক বড় সাইজের, মানে জুড়িটা মার্শাল্লাহ বড়, ঠিক আছে। অনেক সুন্দর করে বাচ্চা দুটো হয়েছে। দুইটা মুরগি লইছি, কিনছি সাতশো টাকা দিয়া পালার জন্য। খুব টাচ ছিল, আগেই পড়ে ছিল, এই কারণে এই যে এখানে এলোমেলো হয়ে রয়েছে, কারণ কাজ চলতেছে। এখানে কিছু সকালে কিছু গ্রিড দিছিলাম ওদের খাইতে বাচ্চা কবুতরদের, কারণ এখন এই মুহূর্তে সবগুলোর ডিম বাচ্চা আছে। গ্রিড দিছি কিছু। তারপরে যে এটা হচ্ছে আপনার শাটার বানাইছি উপরে দেওয়ার জন্য, যাতে উপরে খুইলা ভিতরে যেতে পারে। এদিকে জালি দেওয়ার পরে উপরে আপনার টিন দিয়ে দেওয়া হয়েছে। ওরা এই যে ফাঁকা জায়গাটার মধ্যে এটা দেওয়া হবে, যাতে ওরা ভিতরে যাইতে পারে, আসতে পারে। কাজ কমপ্লিট হয় নাই, বা হইতেছে আস্তে আস্তে করতেছে, আমি নিজে হাতে বানাইতেছি তো, যার কারণে। কারণ মিস্ত্রি অনেক সমস্যা বর্তমানে, টাকা সমস্যা না, মিস্ত্রি পাওয়া যেতেছে না, এই হচ্ছে সমস্যা। এই কারণে নিজেই আপনার ট্রাই করতেছি। হ্যাঁ, যে এখানে আপনার কবুতরগুলার এই ঘরটা এভাবে সেট আপ দিচ্ছে এই জায়গায়, ওই দিক দিয়ে ঢুকে এই ভিতরে শাটার আপাতত লাগাইতেছি না। এখানে যে নতুন কবুতর জোড়া লাল বারের আকাশি, এই যে এখনো পাক বাঁধা আছে, ওরা ভিতরে বসে আছে, ওদের ভিতরে বসে রাখছি। আর এই যে এক জোড়া ডিমে বাচ্চা ফোটায় বসে আছে ওরা। এখানে আকাশের বাচ্চা আছে দুইটা, পিছনে আকাশের বাচ্চা দুইটা আছে। কবুতর ঘরটা পরিষ্কার করছিলাম সপ্তাহখানিক আগে, তারপরে তলায় ফেলছে আবার। এই যে এক জোড়া জোড়া ডিমে পারবে পারবে পাশে পার বাট পারতেছে না বাড়ির বাচ্চাগুলা। এই যেদিকে দেখতেছেন সাইড দিয়ে ইট গাঁথা দিছি, যতগুলো পিঠা আছে এদিক দিয়ে সব ইট গাঁথা, ইট গাঁথা দিয়ে আর আস্তর করে দিয়ে দিছি ওদিক জালি সিস্টেম করে, ঠিক আছে। উপরে চাল এখনো দেওয়া হয়নি, চালা দিব। আর এই যে নিচে মাটি ফেলানো হয়েছে, আমি চিন্তা করতেছি মাটিটা এইভাবেই রাখবো, আপনারা কি বলেন? যদি এটা সিমেন্টের প্রলেপ দিয়ে দিই তাতে ভালো হবে, না মাটি রাখলে ভালো হবে? ওরা মাটি খায়, প্লাস পটি করলে নিচে মানে চলে যায়, আর পাকা রাখলে কি হয়, ওই পটিটা ওইভাবেই থাকে উপরে। এই কারণে রাখতে যাচ্ছিলাম, কীভাবে রাখলে ভালো হয় একটু জানাবেন।
নিচে যে খাঁচার এটা দেখতেছেন একটা পার্ট, ওটা এই যে এটার মধ্যে কালো বোম্বাই থাকে, ওইটা ওই যে উপরে দিয়ে দিই, মানে যাতে খাটাস মাটাস বা কিছুতে আক্রমণ করতে না পারে। এই যে ওরা কালকে ডিম পারছে। এটার নটটা হচ্ছে লাল মাথা সাদা, আপাতত দিয়ে রাখছি। আর মাদিটা বিগ সাইজের একটা গিরিবাস মাদি। এই দেখেন ওরা কি করছে। এই জোড়াটা এখনো পর্যন্ত খড়ি টানে, দেখেন ও খড়ির জ্বালা অনেক উপরে উঠে গেছে, কিন্তু তারপর ওর খড়ি টানা শেষ হয় না, খড়ি টানতে থাকবো। আজকেও দেখলাম খড়ি টানতেছে, মানে ভিতরে ডিম আছে বাট খড়ি টানে অনেক উঁচু করে ফেলছে, তারপরও তাদের হইতেছে না। একটা কবুতর আছে ভিতরে, ওর এখন পর্যন্ত খাবার পানি খাবার দেওয়া হয় নাই, একটু খাবার পানি দিয়ে আসি। খাবার পানি দিয়া তারপর আদারটা দিয়ে দিতে হইব। এই দেখো পড়ে গেল শালা। এই পানিটা ওরা দিব আগে, আপাতত পানিটা খাক। আদার থেকে আপনার পানিটা হচ্ছে জরুরি। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কবুতর পালার এবং সুস্থ রাখার তিনটাই শর্ত। তিনটা জিনিস যদি আপনি ঠিকমতো মেনটেন করতে পারেন, আপনার কবুতর পালা কোনো সমস্যা হবে না। যেমন মনে করেন খাবার পাত্রটা মানে পানিটা একদম ফ্রেশ সবসময় ভালো রাখবেন, মানে খাবার পানিটা অলওয়েজ ফ্রেশ। আর খাবারগুলা রোদ্রে শুকায় সবসময় অনেক সময় মেডিসিন দেওয়া থাকে, এগুলা মেডিসিন ছাড়া সবসময় মানে মেডিসিন ই দিয়া আপনার ওই রোদ্রে দিয়া তারপর শুকায় এরপর খাওয়ার চেষ্টা করাবেন, তাহলে কবুতর সহজে অসুস্থ হবে না। দুইটা জিনিস গেল। তিনটা হচ্ছে বাসস্থান। বাসস্থান অলওয়েজ পরিষ্কার রাখতে হবে, স্যাঁতস্যাঁতে যাতে কখনোই না হয়। পরিষ্কার যদি কমও থাকে কিন্তু পায়খানাগুলো যদি শোক না থাকে তাতে অত সমস্যা হয় না, কিন্তু যখন আপনার ওই ভিজে যায় তখন এই প্রবলেমটা হয়, ঠিক আছে। তখন দেখবেন যে গন্ধ ছড়ায় ওটা থেকে, ওটাতে গন্ধ ছড়ায় পরে পুরা ইয়ের ওই গন্ধতে গ্যাস হয়, গ্যাসে মারা যায় কবুতর। এই কারণে অলওয়েজ এই তিনটা জিনিস, খাবার, পানি এবং বাসস্থান, তিনটা জিনিস পরিষ্কার হওয়া লাগবে এবং বিশুদ্ধ, এটার মধ্যে ভেজাল থাকা যাবে। এই হচ্ছে আপনার কাঠগুলো নিয়ে আসছে, ওগুলো দিয়ে কাজ করি না, এখনো করবো। এই খামগুলো দিয়ে আবার একটা রান্নাঘরেরও কাজে লাগবে ওখানে জন্য, ওই জায়গার জন্য আনা হয়েছে। ওই যে কবুতরগুলো দেখতেছেন গাছের উপরে গিয়া রেস্ট নিতেছে, এখন এবার দেখানো যাচ্ছে না, বাট অনেকগুলো কবুতর উপরে বসে বসে রেস্ট নিতেছে সবাই। নিম গাছ আছে আবার, মাশাআল্লাহ ভালো ব্যাপার, কারণ নিম গাছের মধ্যে থাকলে ওদেরই ভালো হবে। এই যে সকালবেলা বাচ্চাটা, ছাগলের বাচ্চাটার বাইন্দা দিয়ে আসছে, আর মশারিটা খোলানো হয় নাই, এখন মশারিটা খোলাবো, খোলায় ওর ঘরটা একটু পরিষ্কার করে দেবো, কারণ পরিষ্কার না করলে এখান থেকে আবার অ্যামোনিয়া গ্যাস হয়। অ্যামোনিয়া গ্যাস হলে ছাগল মারা যায়। এমনি ইতিমধ্যেই হয়তো বা জেনে থাকবেন, আমার দুটো ছাগল মারা গেছে। বড় একটা ছাগল শখ করে কিনছিলাম, তোতাপুরি, ওইটার দুইটা বাচ্চা হয়েছিল। দুইটা বাচ্চা আপনার একটা হচ্ছে পাটি, একটা খাসি। পাটিটা মারা গেছে, অনলি শুধু খাসিটাই এখন আছে, আর বেশিরভাগগুলাই সমস্যা হয়েছে, দুইটাই মারা গেছে এবং একটা আছে। দোয়া করবেন ওর জন্য যাতে ও ঠিকমতো ই করতে পারে, বড় হইতে পারে। এই দেখেন অবস্থা ভালোই, বাট প্রসাব প্রসাব করে গন্ধ ছড়াই ফেলছে, এগুলো ধুয়ে ফেলতে হবে। এই চারটা চটটা উঠাইয়া তারপর এটারে বালতি পানি দিয়ে ধুয়ে ফেললে এই জায়গায় মাশাআল্লাহ। এই ঘরটা আমি নিজে বানাইছি, পাকা টাকা সব আমি নিজে করছি, বুঝছেন? যা কিছু করি আমি নিজেই করি, কারণ এগুলা মোটামুটি কাজ আমি শিখে ফেলছি, আমি জানি এগুলা সম্পর্কে। এই কারণে এগুলোর জন্য আর মিস্ত্রি নেওয়া লাগে না, আমি নিজেই করতে পারি, এই আর কি। তো এখন শীতকাল, আপনাদের কবুতরের যত্ন নেবেন বেশি বেশি, কারণ হচ্ছে এই মুহূর্তে কবুতরগুলা কবুতরগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার একটা কবুতর দেখা গেছে প্রবলেম হইলে প্রবলেম হইলে প্রবলেম হলে মনে করেন যে সমস্যা, একটা কবুতর নষ্ট হলে জোড়াটাই শেষ। আর একটা জিনিস খেয়াল করবেন সবসময়, যদি মনে করেন যে একটা কবুতর নষ্ট হয়, ভাববেন যে বাকিগুলোও সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। ওই একটা কী কারণে নষ্ট হইলো ওইটা খুঁজে বের করে দ্রুত ট্রিটমেন্ট নিতে হবে, দ্রুত চিকিৎসা নিতে হবে এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে। না হলে কী হবে ভাই, অন্যগুলোও সমস্যা হয়ে যাবে। মানে একটা প্রবলেম হলে এই ভাইরাস।